সিলেটের কিং এখন কামাল বাজারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, আমাদের আজকের এই বিশেষ লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সুঠাম দেহের অধিকারী স্বাস্থ্যবান একটি ষাঁড় আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা সিলেটের কিং নামে পরিচিত। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সৈয়দপুর গ্রামে অবস্থিত জনাব নাজমুল ভাইয়ের বাড়িতে। নাজমুল ভাইয়ের তত্ত্বাবধানে এই গরুটি দীর্ঘদিন ধরে লালন পালন করা হয়েছে। কুরবানির জন্য এই সিলেটের কিং বিক্রি করা হবে। আগ্রহী যারা আছেন, স্ক্রিনে দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখনই চলে আসুন সৈয়দপুরে। সৈয়দপুরে আসলে এই ষাঁড়টির যে মালিক নাজমুল হোসেন, উনার সাথে কথা বললে ষাঁড় সম্পর্কে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। বিশেষ সুবিধা রয়েছে, ষাঁড়টি যদি আপনারা আজকে ক্রয় করেন, কুরবানির আগের দিনও যদি আপনারা নিতে চান, সেই সুযোগ সুবিধাও কিন্তু আপনাদেরকে দেয়া হবে। অনেক সময় আছে যে সিলেটের বাসা বাড়িতে অনেকে কিনেন, কিন্তু ষাঁড়টি রাখার জায়গা নাই। সেক্ষেত্রে ষাঁড়টি এই জায়গায় আপনারা রাখতে পারবেন। এই ঈদের আগের দিন রাত্রে আপনারা ষাঁড়টি চাইলে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। দরদাম আমরা ওনাদের কাছ থেকে জানবো, ওজন সম্পর্কে সার্বিক বিষয় আমরা জানবো। এই ষাঁড়টির মালিক যিনি রয়েছেন নাজমুল হোসেন, উনার কাছ থেকে আমরা জানবো। তার আগে আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে এই বিশাল আকারের এই সুঠাম দেহের অধিকারী এই সিলেটের কিংটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা অনেক দূর থেকে কিন্তু মোবাইলে ধারণ করার চেষ্টা করছি, কারণ সামনে যাওয়া খুবই অসম্ভব একটি ব্যাপার। সামনে গেলে হয়তো আক্রমণ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। অনেক বিশাল দেহের অধিকারী একটি ষাঁড় কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি, সেজন্য আমরা তেমন একটা ঝুঁকি নিচ্ছি না। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আবারও যারা নতুন যুক্ত হয়েছেন, আমরা একটু লোকেশনটা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার 10 নং কামাল, দক্ষিণ সুরমা উপজেলার সৈয়দপুর গ্রামে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। সিলেটের কিং নামের একটি বিশাল দেহের অধিকারী, সুঠাম দেহের অধিকারী একটি সুস্বাস্থ্যবান, খুবই পরিচ্ছন্ন একটি ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেটা ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এটার শরীরে এখন পর্যন্ত আমরা কোনো স্পট কিংবা কোনো ধরনের সমস্যা আমাদের চোখে পড়েনি। তো আগ্রহী আপনারা যারা আছেন, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে আসতে পারেন। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, আবারও আপনাদের সবাইকে আজকের এই লাইভে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি সিলেটের, রয়েছি। তো আমরা যে ক্যামেরা স্ক্রিনে যে ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই ষাঁড়টির নাম হচ্ছে সিলেটের কিং নামে পরিচিত।
যেরকম নাম আসলে সেরকম দেখতেও কিন্তু অবিকল ষাঁড়টি। তো আমরা অনেক দূর থেকে ধারণ করার চেষ্টা করছি, কারণ ষাঁড়টির ধারে কাছে যাওয়াটাই আমাদের <laughs> আসলে ভয় কাজ করছে, কারণ খুবই মোটা সোটা একটি ষাঁড় কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ষাঁড়টির যে মালিক নাজমুল হোসেন, আমরা আপনাদের সামনে ক্যামেরা স্ক্রিনে ওনাকে নিয়ে এসেছি, ওনার সাথে কথা বলবো ষাঁড় সম্পর্কে সার্বিক বিষয়। কোরবানি উপলক্ষে আপনি বিক্রি করেছেন?
জি, ইনশাআল্লাহ।
বয়স কত বা ওজন কতটুকু বা বেচবা কত টাকা, একটু আমরা দর্শকের উদ্দেশ্য করি।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমার এই ডেকার বয়স আনুমানিক 3 বছর প্রায় হয়ে যাবে আর কি। আর এগুলো লাইভ ওয়েট যেটা 800 কেজি প্লাস হইব। আর এমনি না, না, 800 কেজি প্লাস।
1800?
আর খানি যাও দিরা মোটা ঘাস আর গুড়া ভুসি স্বাভাবিক যেটা আমার গ্রাম অঞ্চল খাওয়ানি হয় তো খাওয়াই।
মানে একদম ন্যাচারাল খানি খাওয়াই।
ন্যাচারাল খানি। ওজন এটা মানে এমনি ফিতা দিয়ে যেটা মাপছি 800 কেজি প্লাস।
800 কেজি প্লাস।
জি।
বয়স 3 বছর।
আমার প্রায় 3 বছর।
দাঁত কয়টা?
চারটা।
এখন আমরা আরো দেশ বিদেশের অনেক ভাই অকল যুক্ত হইছেন, তারার লাগি কত হইলে বিক্রি করে দিবা?
আসলে দাম চাওয়া যায় ভাই, তা মানে চূড়ান্ত পর্যায়ে, তবে অত দাম না চাই, এগুলো 4,20,000 হইলে আমি ছাড়ি দিব।
দামটা আবার কইবা।
দাম ভাই খাটিয়া 4,20,000 হইলে আমি গরুটা ছাড়ি দিম, বেশি লইম। এমনি চাওয়া যায় 5 লাখ, 6 লাখ এটা চাওয়া যায়। আমি চাইরাম না তো দামও কইয়া কাস্টমারের ডর দেখাইতাম।
তারপরেও কাস্টমার অকল বাড়িতে আউকা, আইয়া দেখউকা।
ইনশাআল্লাহ, দেখতা তো অবশ্যই, আইয়া অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কম বেশ তো অবশ্যই হইব।
এটা তো অবশ্যই, কিছু একটু কম বেশ করা যাইব ইনশাআল্লাহ।
অবস্থান করছি সিলেটের এই দক্ষিণ সুরমা উপজেলাধীন কামালবাজারস্থ যে শহীদপুর গ্রাম রয়েছে, সেই শহীদপুর গ্রামে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা আজকে এই লাইভের মাধ্যমে নিয়ে এসেছি সিলেটের কিং খ্যাত, সিলেটের কিং নামে পরিচিত একটি বিশাল দেহের অধিকারী, সুঠাম দেহের অধিকারী একটি ষাঁড়। তো সেই ষাঁড়টি কুরবানির জন্য বিক্রয় করা হবে। আগ্রহী যারা আছেন, স্ক্রিনে দেয়া যে মোবাইল নাম্বার রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সেই অ্যাড্রেস মোতাবেক মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা এখনই চলে আসতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত কুরবানির পছন্দের ষাঁড়টি কেনার জন্য। তো যারা যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই লাইভটি সর্বোচ্চ। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সিলেটের কিং আপনাদের সামনে নিয়ে এসেছি। নেটওয়ার্কের অনেক জটিলতা রয়েছে, যার কারণে বারবার আমাদের লাইভটি বিঘ্ন ঘটছে, লাইভ সম্প্রচার বারবার কেটে যাচ্ছে। তো আমরা রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা কামালবাজারস্থ যে শহীদপুর গ্রাম রয়েছে, শহীদপুর গ্রামে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। যে বিশাল আকারের ষাঁড়টি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে সিলেটের কিং নামে পরিচিত ষাঁড়। এই ষাঁড়টি কিন্তু